আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব খুব সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের চান্দুরি সিল্কের শাড়িগুলো একদম অফার দামে দিয়ে দেবো। আমরা আগে কয়েকটা কালেকশন দেখাই, প্রত্যেকটা কালেকশন দেখিয়ে দেবো, একদম ধামাকা অফার কিন্তু পাবেন। এটা হচ্ছে একদম চান্দুরি সিল্কের মধ্যে, হাফ সিল্ক যেটা চান্দুরি সিল্কের মধ্যে আছে। এগুলো হচ্ছে আপনার হিন্দু ধর্মীয় অনুষ্ঠানের জন্য বেস্ট। সামনে যেহেতু পুজো আছে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। এটা হচ্ছে আঁচলের পাট না, এটা খুব সুন্দর একটা শাড়ি। এই যে এটা অনেক অনেক হিট এবং অনেক মানে ডিমান্ডিং একটা শাড়ি। আপনারা যারা সামনে পূজা আছে অকেশন, এটা নিতে পারেন। একটু দেখান তো বাকি পাটটা। এটা হচ্ছে আঁচলের পাটটা, এটা আঁচল না, না এটা হচ্ছে আপনার ভিতরের পাটটা, দামানের পোষণটা। এই শাড়িগুলো বারো হাত হবে, এগুলা কিন্তু আপনার কি বলে এটা, ব্লাউজ পিস নাই, ঠিক আছে। আচ্ছা আমরা পুরাটা খুলবো না, এটা হচ্ছে নিচের পোষণটা। নিচের পোষণটা পুরাটাই কিন্তু এইভাবে এই যে এই প্রিন্টটা আছে, এই ডিজাইনটা করা আছে পুরাটা। আর আপনার জমিনের যে পোষণটা এখানে এটা তো থাকবে কুচির মধ্যে থাকবে, এখানে কিন্তু কোনো প্রিন্ট নেই, এক কালার থাকবে। আর হচ্ছে আঁচলের পোষণটা আরেকবার দেখাই একটু। এটা হচ্ছে আঁচলের পোষণটা, এটা হচ্ছে আঁচলের পোষণটা, এই যে খুবই সুন্দর। এগুলো প্রাইস দিব অনলি সাতশো নব্বই টাকা। চলেন আরও কয়েকটা আছে, যাদের সামনে পূজার অনুষ্ঠান আছে আপনাদের, সো এই শাড়িগুলো কিন্তু নিতে পারেন। এগুলো মাত্র সাতশো নব্বই টাকা দিয়ে পাচ্ছেন। এটা হচ্ছে আঁচলের পোষণ, হ্যাঁ পুরো পাটটা খুলেন একটু। এটা হচ্ছে আঁচলের পোষণটা, এই যে এটা হচ্ছে আঁচলের পোষণটা, ফুললি ফুল কিন্তু প্রিন্টটা করা আছে ভিউয়ার্স, এই যে। এবং শাড়ি কিন্তু টার্সেল করা আছে, শাড়ি টার্সেল করা থাকবে। আর এটা হচ্ছে জমিনের পোষণটা, একটু ঘুরানো, এটা হচ্ছে আপনার দামান পোষণটা, জমিন যেটা যেখানে কুচি থাকবে, ঠিক আছে। প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা। পুরাটা না করলাম কারণ শাড়ি কিন্তু পুরাটা একই, দুই পাশে পায়ের করা আছে। আর আঁচলের পোষণটা ফুললি ফুল প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা আছে। আর দুই পাশে ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে। আর যেটা জমিনের পোষণটা যেটা আপনার কুচির মধ্যে থাকবে, সেখানে কিন্তু কোনো প্রিন্ট নেই। এটা হচ্ছে এই যে আরেকটা দেখেন, এগুলা মানে এই যে এটা হচ্ছে আঁচলের পোষণটা, একটু ঘুরাই ধরেন। আর এটা হচ্ছে নিচের দিকে কিন্তু ফুল শাড়িতে এরকম এই প্রিন্টটা থাকবে একদম ফুললি, এই যে পুরোটাতে থাকবে ডিজিটাল প্রিন্ট করা এগুলো। আর এই যে কুচির পোষণটা থাকবে প্লেন, ঠিক আছে। প্রাইস দিব সাতশো নব্বই টাকা অনলি। পরবর্তী কালেকশন চলে যাবো। এইটা তো অনেক হিট, এই ব্ল্যাকের মধ্যে এটা অনেক বেশি ডিমান্ডিং। এগুলো ফেসবুক পেজ ফেসবুক পেজে দেখবেন যে কী পরিমাণ এগুলো ছবি দিয়ে আপনার মডেলিং পিকচার দিয়ে এগুলো পোস্ট করা আছে। আমরা একদম রিয়েলটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে আপনার জমিনের পোষণটা, আঁচলটা একটু দেখান। হ্যাঁ আঁচলটা কি, আঁচলটা ওই পাশে মনে নাকি এটা আঁচল না? আচ্ছা এটা হচ্ছে, এটাই আঁচল থাকবে, ঠিক আছে। এটা আঁচল, এই যে আঁচলের পোষণটা থাকবে, দুই পাশে সুন্দর প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে জমিনের পোষণটা, এটা ফুললি ফুল কিন্তু এভাবে দুই পাশে নিচে দিয়ে প্রিন্ট করা আছে, ঠিক আছে। মাঝখানে শুধু এক কালার থাকবে। প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা পিস। এটা দেখেন, এখানে আরেকটা আছে, এটাও সেম, এটা যাদের পূজা আছে সামনে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই দেখেন খুবই সুন্দর, অনেক বেশি ডিমান্ডিং, পূজার জন্য একদম বেস্ট কালেকশন।
খুব সুন্দর এটা। এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে দামানের পোর্শনটা। আর দামানের পুরা শাড়ি কিন্তু নিচে পায়ে থাকবে, এই প্রিন্টটা থাকবে পুরা ফুল শাড়িতে। আর দামানের পোর্শন উপরের দিকে জাস্ট প্লেন থাকবে কুচির পোর্শনটা। এবার হবে, এগুলো সবাই পরতে পারবেন, এগুলা কিন্তু মানে আপনার যেরকম না হিন্দু ধর্মীয় না, এগুলা সবাই পরা যাবে। ডিজিটাল প্রিন্টের হাফ সিল্কের শাড়িগুলা আপনার হচ্ছে চান্দুরি সিল্ক বলে এটা। এগুলো এত বেশি ডিমান্ড, বাছাই করে করে নিয়ে আসছে, এগুলো পরলে অনেক বেশি সুন্দর দেখায়, ছবিতে অসম্ভব সুন্দর আসে। এটা কিন্তু খুবই সুন্দর। প্রাইস মাত্র দিব সাতশো নব্বই টাকা পিস। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, আর এটা হচ্ছে দামানের পোর্শনটা, যেটা এটা হচ্ছে দামানের পোর্শনটা, প্রাইস সাতশো নব্বই। আরও অনেকগুলো আছে, আমরা দেখিয়ে দিব, একটু ভিডিওটা পুরোটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে কিন্তু আপনাদের পছন্দের শাড়িগুলো নিতে পারবেন। এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা অনেক সুন্দর। হ্যাঁ, এক পাট খোলেন, এই যে এটা হচ্ছে আঁচলটা। আমি একটু ফুল ভিউটা দেখাই ভালোভাবে, কারণ শাড়ি পুরোটা খুলে লাভ নেই, কারণ পুরোটা একই, একটু আঁচলটা দেখলেই বুঝবেন। হ্যাঁ, আর এই যে মাঝখানের যে জমিনটা আছে এটা কিন্তু এরকম এক কালার থাকবে, একটু এটা ঘুরান, এই যে এই জমিনটা কিন্তু এক মাঝখানে এক কালার থাকবে, আর এদিকে উপরে ফুললি ফুল নিচের দিকে পুরো শাড়িতে এরকম বারো হাত শাড়িতে পুরোটা প্রিন্ট থাকবে, উপরের দিকে সেম প্রিন্ট থাকবে, যে এই প্রিন্টটা উপরে নিচে ফুল প্রিন্ট থাকবে। প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, যার যে কালারটা ভালো লাগবে এগুলো দেওয়া যাবে একাধিক পিস, সমস্যা নেই। যারা হোলসেল নেবেন তারাও যোগাযোগ করবেন। এটা হচ্ছে আঁচলের অপশনটা, এটা হচ্ছে আপনার পাখি প্যারটের মধ্যে আছে, খুব সুন্দর এটা। এই যে এগুলো বাছাই করা করা আছে, দাঁড়ান একটু, এই যে নিচের দিকে দেখেন কি সুন্দর, এখানে এই যে ফুলের ই দেওয়া, এই যে এটা, আর এটা হচ্ছে আঁচলের পোর্শন, ইয়ে আঁচলের পোর্শনটা, এই যে এটাও কি আঁচল?
না, এটা
ও এটা ফুল শাড়িতে এরকম, এটা আপনার একদম পুরো শাড়িতে এরকম প্রিন্ট করা, আঁচল জমিন পুরো শাড়িতে দেখি একটু, এই যে ফুল শাড়িতে কিন্তু এরকম, ফুল শাড়িতে এরকম প্রিন্ট করা আছে, প্রায় সাতশো নব্বই টাকা। এটা আবার ফুল শাড়িতে এরকম প্রিন্ট করা আছে, ঠিক আছে। এবার এটা দেখাবো যে কাঠগোলাপটা অনেক সুন্দর, অনেক বেশি ডিমান্ডিং। এই যে কাঠগোলাপের ব্ল্যাক যেটা, এটা তো অনেক বেশি ডিমান্ডিং because এটা কিন্তু আছে অ্যাভেলেবেল, এটা নিতে পারেন, প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা। এটা অসম্ভব সুন্দর একটা শাড়ি, আর এত বেশি ডিমান্ডিং এই শাড়িটা। এই যে এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, কালার কম্বিনেশন খুব সুন্দর। আর এটা হচ্ছে জমিনটা, এই যে এটা হচ্ছে নিচের পার্ট, এটা হচ্ছে উপরের পার্ট, ঠিক আছে। এটা উপরে থাকবে, কুচির মধ্যে থাকবে এটা। আর এটা কিন্তু নিচের দিকে ফুললি ফুল পুরো বারো হাত শাড়িতে কিন্তু প্রিন্ট করা আছে। এগুলাতে ব্লাউজ পিস নাই কিন্তু, হ্যাঁ আপনারা অনেকে আসলে ভিডিওটা অনেক সময় দেখেন না, এগুলোতে কোনো ব্লাউজ পিস হয় না। এগুলো বাইরে থেকে আপনারা পছন্দ মতো ব্লাউজ ইউজ করতে পারবেন, যে কোনো ব্লাউজ দিয়ে পরতে পারবেন এগুলো, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা কালেকশন, ব্ল্যাকের মধ্যে আছে, ফুল ফুলের মধ্যে। এটা মনে হয় এটা না, আঁচলটা হচ্ছে এই পাশে, এই পাশে, এই যে
এই যেটা আছে।
এটা হচ্ছে আঁচলের পোর্শনটা দেখেন, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা। আর এই শাড়িতে মানে ফুল শাড়িতে কিন্তু প্রিন্ট করা না, এটা পুরো শাড়িতে কিন্তু প্রিন্ট করা আছে, পুরো শাড়িতে আপনার এটা প্রিন্ট করা আছে। প্রাইস সাতশো নব্বই টাকা অনলি। পরবর্তী কালেকশন যাবো, এবার দেখা হচ্ছে আপনাদেরকে এটা, এ হচ্ছে আরেকটা কালেকশন, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা। এটা হচ্ছে আর একটা কালেকশন ময়ূরের কালেকশন থাকে, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, বাছাই করা করা প্রিন্ট আছে। প্রাইস মাত্র সাতশো নব্বই টাকা। এটা হচ্ছে আঁচলটা আর এটা হচ্ছে দামনটা। এটা ফুল শাড়িতে এরকম প্রিন্ট করা আছে, ফুল শাড়িতে প্রাইস সাতশো নব্বই টাকা অনলি। হুম, এটা ফুল শাড়িতে প্রিন্ট করা আছে, একদম পুরো শাড়িতে, বারো হাত শাড়ি পুরোটাতেই প্রিন্ট করা আছে। লাস্ট একটা শাড়ি দেখাবো আজকে ভিডিওতে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে সূর্যমুখী, এটাও কিন্তু অনেক সুন্দর, মানে যেগুলো সুন্দর প্রিন্ট বাছাই করা করা সেগুলো আমরা নিয়ে আসছি। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, প্রাইস সেম মাত্র সাতশো নব্বই টাকা। এটা হচ্ছে আপনার, এটাও ফুল শাড়িতে এরকম প্রিন্ট করা আছে, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে আসতে পারেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি।